Bangladesh এবং south africa র মধ্যকার বিশ্বকাপের আজকের এই ম্যাচে Bangladesh এর ট্যাকটিক্স কেমন হওয়া উচিত সে বিষয়ে কথা বলবো। আপনারা জানেন যে আজকের ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নাসাউ ক্রিকেট গ্রাউন্ডে, যে ম্যাচটি যেখানে আসলে মানে ব্যাটসম্যানরা স্ট্রাগল করে, Bangladesh এর স্ট্র্যাটেজি সেম হবে, অর্থাৎ পরে ব্যাট করাটা তুলনামূলক আরো কঠিন, কারণ পিচ যত সময় গড়াবে ততই স্লো হবে। এই জন্য Bangladesh এর স্ট্র্যাটেজি হবে আগে ব্যাট করে 130-40 রান করে পরে south africa কে সেই রানের মধ্যেই রাখতে হবে, কারণ পরে কিন্তু ব্যাট করা অনেক কঠিন, অনেক স্লো। তো কেমন হবে Bangladesh এর লাইন আপ? আমার মনে হয় না যে উইনিং কম্বিনেশন ভাঙা ঠিক হবে, কারণ আপনারা জানেন যে সৌম্য সরকারের পাস্ট রেকর্ড বা south africa র বিপক্ষে সৌম্য সরকারের রেকর্ড কিন্তু খুবই ভালো। সেই দিক বিবেচনা করে লাস্ট দু তিনটি ম্যাচে সৌম্য সরকার জ্বলে উঠতে না পারলেও হয়তো বিশ্বকাপে south africa র বিপক্ষে সৌম্য সরকারকে নামানো হবে। এছাড়া আর আমি কোনো অপশন দেখি না যে কোনো পরিবর্তন আসবে। তবে পরিবর্তন হতে পারতো শেখ মেহেদী, যেহেতু ডিকক আছে, বাঁহাতি ব্যাটসম্যান ডেভিড মিলার আছে, তবে তাদের বিরুদ্ধে মাহমুদুল্লাহ রিয়াদের অফ স্পিনটাও কাজে লাগতে পারে। এর বাইরে আসলে সৌম্য সরকারকে ড্রপ করে শেখ মেহেদীকে খেলানোর পক্ষে কেউই মত দিবেন না, টিম ম্যানেজমেন্টে মত দিবে না। তো দর্শক কি ভাবছেন, কেমন হতে পারে এই ম্যাচ? তো Bangladesh টসে জিতলে কি করা উচিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমার যেটা মত সেটা হচ্ছে Bangladesh টসে জিতে প্রথমে ব্যাটিং নিবে। Bangladesh যদি 120-30 করতে পারে, আশা করি সেইটাই অনেক ভালোভাবে ডিফেন্ড করতে না পারলেও south africa র খুব কঠিন পরীক্ষা নেওয়া সম্ভব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।